যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, প্রায় দুর্গাপূজার সময় মূর্তি ভাঙা হতো, দুর্গাপূজা হামলা করা হতো, আর দোষ দিয়েছে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামীদেরকে, আমাদের গ্রেফতার করা হতো। এখন বলুন তো, 2025 সালে যে দুর্গাপূজা হলো, পত্রিকা তন্ন তন্ন করে খুঁজে পাবেন না কোনো মন্দিরে হামলা করা হয়েছে, হয় নাই। যদি জামাত শিবির হামলা করত, এখন তো জামাত শিবির অনুকূল পরিবেশ, ভাঙলো না কেন? তার মানে যারা দুর্গাপূজা হামলা করেছিল তারা আজকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। অতএব হিন্দু ভাইরা সবচেয়ে নিরাপদ, অমুসলিমরা সবচেয়ে নিরাপদ জামাত ইসলামীর কাছে, অর্থাৎ ইসলামী আদর্শের কাছে। এটা আপনাদের ভয়ের কোনো চিন্তা নাই, আপনারা নিশ্চিন্ত আমাদের দিকে এগিয়ে আসতে পারেন। আমাদের ইসলাম ধর্ম শিক্ষা দেয়, যার যার ধর্ম সে পালন করবে, এখানে বাধা দেওয়ার কিচ্ছু নেই। আমাদের আমির জামাত 24 সালে 5ই আগস্টের পরে যত পূজা মণ্ডপ ছিল নির্দেশ দিয়েছেন কর্মীদেরকে, আপনারা পাহারা দেবেন তাদের কেউ হামলা করতে না পারে। জামাত ইসলাম এটাই একটা সৌন্দর্য, এটাই আমাদের সৌন্দর্য। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি শেষ কথা বলতে চাই, আজকে বাংলাদেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা দাবি করেছিলাম জুলাই ঐক্যমত্যে আমরা সবাই স্বাক্ষর করেছি। এই স্বাক্ষরটা দেওয়ার পরে আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট প্রয়োজন। আর গণভোট আমরা সবাই রাজি হয়েছি, বাধ্য হোক ইচ্ছায় হোক, কিন্তু আমরা বলেছিলাম যে বহুদিন পর নির্বাচন আয়োজন করা হচ্ছে, 26 সালে ফেব্রুয়ারি প্রথমার্ধে এই নির্বাচনকে একটি করাই দরকার, গণভোট সামনে নিয়ে আসার দরকার। কিন্তু কেন কেন কারণে হোক আজকে গণভোট নির্বাচন একসাথে করা হচ্ছে, এর মাধ্যমে বিশৃঙ্খলা আশঙ্কা মনে করি। এই বিশৃঙ্খলা যদি হয়, এই দায় দায়িত্ব বর্তমান সরকারকেই বহন করতে হবে। আমরা মনে করি এখন সময় আছে, আপনার গণভোটের আয়োজন করুন, এটা আইনি ভিত্তি দেওয়া শুরু হোক, এরপরে আমরা জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে করবো ইনশাল্লাহ। আমাদের যদি অপপ্রচার করানো হয়, আমরা নাকি নির্বাচন চাচ্ছি না। নির্বাচন চাচ্ছে না কারা? নির্বাচন যারা চায় তারা গোলমাল করে না, যারা নির্বাচন চায় না তারাই গোলমাল করে। আচ্ছা, কৃষিয়ালার মধ্যে কি লক্ষ্মীপুর, পাবনা বিভিন্ন জায়গায় কারা হামলা করছে? এই হামলার মাধ্যমে পরিবেশ ঘোলাটে করা হচ্ছে, এর মাধ্যমে নির্বাচনের বাইরে দেশকে নেওয়া দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা জীবন থাকতে যে নির্বাচনের পদ্ধতি জানতে পেরেছি, আমরা কারোর কাছে নথি স্বীকার করবো না। অবশ্যই অবশ্যই নির্বাচন হবে ইনশাল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি তাই বলতে চাই যে গণতন্ত্রের পথে আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এই গণতন্ত্রকে সুসংহ করতে হয়, স্থায়ী করতে হয়, নির্বিঘ্নে চলতে হয়। তাই বাংলাদেশের জনগণকে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে। এই পরিবারতন্ত্রের রাজনীতি গণতন্ত্রের পথে সবচেয়ে বড় বাধা।
এই জন্য পরিবারতন্ত্র থেকে রাজনীতি থেকে বেরিয়ে এসে জনগণের শাসন কায়েম করতে হবে, জনগণের মধ্য থেকে উত্থিত রাজনীতির দ্বারা দেশকে চালাতে হবে, তাই দেশ গণতন্ত্রের অগ্রযাত্রা শুরু করে ইনশাল্লাহ। আসুন আমরা সেই লক্ষ্যে মোবারক ভাইকে আপনাদের সামনে আমি হাজির করতে চাই জামাতের পক্ষ থেকে। আপনারা সবাই মিলে তার পক্ষে কাজ করবেন ইনশাল্লাহ। আপনারা এই ভোট দিলে উনি জয়লাভ করতে পারবেন না, আপনাদের বাইরে অনেক লোক পড়ে আছে, তাই আমি আপনাদেরকে দায়িত্ব দিতে চাই। আপনারা এখান থেকে বেরিয়ে গিয়ে প্রতিনিয়ত প্রত্যেক পাড়ায় মহল্লায় প্রত্যেকটি ভোটারের কাছে যাবেন, তাদেরকে রিকোয়েস্ট করবেন দাঁড়িপাল্লা একটিবার ভোট দেওয়ার জন্য। সবাইকে পরীক্ষা করেছেন, আমাদেরকে পরীক্ষা করেন নাই। আপনারা পরীক্ষা না করে ফেল করলাম কোথায়? পরীক্ষা করেন, যদি আমরা ফেল করি আগামী নির্বাচনে আপনারা আমাদের ভোট দেবেন না, যাকে পছন্দ ভোট দেবেন, একটিবার পরীক্ষার সুযোগ দেন আমাদেরকে। এই জন্য আপনারা পাড়ায় মহল্লায় সব জায়গায় নারী পুরুষ হিন্দু মুসলমান সবার কাছে দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান দেন, দাঁড়িপাল্লার আওয়াজ তুলুন এবং দাঁড়িপাল্লাতে গণজোয়ার সৃষ্টি করুন। ইনশাআল্লাহ এই গণজোয়ার সৃষ্টি হয়। আমার দৃঢ় বিশ্বাস আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কাকে কেউ প্রতিযোগিতা আসতে পারে এরকম কোনো কারো শক্তি নাই ইনশাআল্লাহ। আজকে তারা পরাজয় দেখে এখন আবল তল বলা শুরু করেছে। আপনারা গণতন্ত্রের পরিবেশ নষ্ট করবেন না। অনেক রক্তের বিনিময়ে ছাত্র যুবকদের শাহাদতের মধ্য দিয়ে এই পথ মানিয়ে আমরা আজকে এখানে এসেছি। আমরা পিছের দিকে ফিরে যেতে চাই না, আমরা সামনে এগিয়ে যেতে চাই। আসুন আমরা 18 কোটি মানুষকে, 36 কোটি মানুষের হাত এক করে বাংলাদেশ উন্নয়নের দিকে সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্যহীন মুক্ত একটা সুন্দর নূতন বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যায়।